মাধ্যমিক পাশ করলেই scholarship 10,000 টাকা সবাই পাবে। কবে থেকে আবেদন আপনারা দেখে নিন। আজকের ভিডিওর মধ্যে দিয়ে এই স্কলারশিপের ডিটেলস বিষয়গুলো দেখুন, কি এলিজিবিলিটি কন্ডিশন এতে বলা হয়েছে, আবেদনই বা কীভাবে করবেন এই স্কলারশিপের জন্য, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal Madhyamik pass scholarship 2024, when application will start. বিগত কয়েকদিন আগেই শেষ হয়েছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা। যে সকল ছাত্রছাত্রীরা সবেমাত্র 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের মনে scholarship সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন রয়েছে। কবে থেকে স্কলারশিপের আবেদন শুরু হবে, কি কি scholarship আবেদন করতে পারবেন এবং বর্তমানে ছাত্রছাত্রীরা কোন ভুল করলে বিপদে পড়বে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাধ্যমিক পাশে scholarship সমূহ। মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন scholarship রয়েছে। মাধ্যমিক পাশে রাজ্য সরকারের কতগুলো জনপ্রিয় scholarship হলো Swami Vivekananda scholarship, Nabanna scholarship, Aikyashree scholarship. কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় scholarship হলো ন্যাশনাল scholarship. কবে থেকে স্কলারশিপের আবেদন করতে পারবে? অবশ্যই দেখেন, এই ভুল করলে বিপদে পড়বে। যেহেতু আপনারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, সেই সময় বিভিন্ন সংস্থা আপনাদের scholarship দেওয়ার মিথ্যে প্ররোচনা দেবে এবং আপনাদের কাছে আবেদন ফি বাবদ টাকা জালিয়াতি করে নিতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। আপনারা এখন আবেদন করতে পারবেন না যতদিন না পর্যন্ত আপনারা আপনাদের মার্কশিট হাতে পাচ্ছেন এবং মার্কশিট হাতে পেয়ে আপনারা আবেদন করতে পারবেন না যতক্ষণ না আপনি একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছেন। কারণ scholarship আবেদন করবার জন্য পরবর্তীকাল ক্লাসের ভর্তি রসিদ দরকার হয়। তাই আপনারা সকলেই এই সময়টাতে খুব সতর্ক থাকুন এবং নিজেদের বন্ধুদের সতর্ক করে দিন। মাধ্যমিক পাশের scholarship নিয়ে সমস্ত আপডেট। স্কলারশিপের আবেদন শুরু হলে কিভাবে স্কলারশিপের আবেদন করতে পারবেন, আপনাদের নাম্বার অনুযায়ী আপনি কোন scholarship পাবেন, শুধুমাত্র পাস নম্বর থাকলে আপনি কি কোনো scholarship পাবেন, scholarship সংক্রান্ত A to Z guide করা হবে। তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এইবার আপনাদেরকে বলবো কোন scholarship কোন নাম্বারে পাওয়া যায়। সবার প্রথমে মনে রাখবেন যে এই স্কলারশিপগুলো আবেদন করবার জন্য আপনাদের বার্ষিক পারিবারিক আয় 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে।
দ্বিতীয় নাম্বার, swami vivekananda scholarship এর জন্য আপনাদের মিনিমাম মাধ্যমিকে অথবা উচ্চ মাধ্যমিকে 60%-এর উপরে নাম্বার থাকতে হবে। nabanna scholarship এর জন্য আপনাদের 50 থেকে 60% নাম্বারের মধ্যে থাকতে হবে আপনাদের পার্সেন্টেজ। ঐক্যশ্রী scholarship শুধুমাত্র সংখ্যালঘু শ্রেণীদের জন্য, অর্থাৎ এটা মুসলিম, জৈন, শিখ যে সমস্ত জাতি আছেন তাদের জন্য, ধর্ম আছেন তাদের জন্য। আর কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল scholarship, এটা মোটামুটি সবাই আবেদন করতে পারে। তো এই যে সমস্ত স্কলারশিপের কথা আপনাদেরকে বললাম, এই স্কলারশিপগুলোর আবেদন এখনও শুরু হয়নি। শুধুমাত্র oasis scholarship এর আবেদন শুরু হয়েছে। যাদের এসটি, এসসি, ওবিসি কাস্ট আছে তারাই শুধু ওই স্কলারশিপটি করতে পারবে। তো সেই স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। সেই স্কলারশিপের আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা দেখে আপনারা আবেদন করতে পারবেন। বাকি স্কলারশিপগুলো আবেদন শুরু হলে আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।